তো চলো বন্ধুরা, সরাসরি তোমাদেরকে সিং ভাইনা শ্যাম ভাই দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, সিং ভাইনা একদম কিন্তু শ্যাম ভাই তোমাদেরকে সরাসরি দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। তো ফাটাফাটি ভাবে চলছে একদম, তো চলছে একদম দুর্দান্ত ভাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা শ্মশান, শ্মশানেই কিন্তু কালী পুজো হচ্ছে। আর শ্মশান যাত্রা মানে সেই ভয়ঙ্কর পরিস্থিতি, তো সেই জন্য শ্মশানটাকে কিন্তু একদম ভয়ঙ্কর করে ভাবে সাজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কঙ্কাল রয়েছে আর তার সাথে রয়েছে মাকড়সা। তো চলো আমি কিন্তু এই জায়গা থেকে কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি রাতের বেলা এসেছি আপনাদের সাথে এই দৃশ্যটা শেয়ার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু একদম মাকড়সাগুলো করেছে আর ডেঞ্জার মাকড়সা দেখতে পাচ্ছেন। তো চলুন আমি একদম কিন্তু সেই মানুষের শেষ যাত্রা যেটা শ্মশান যাত্রা, সেই শ্মশান যাত্রার মতনই কিন্তু পুরো সাজিয়েছে জায়গাটা। তো সেই জন্যই কিন্তু আপনাদেরকে কোলাঘাট থেকে শ্যাম ভাই একদম সরাসরি দেখাচ্ছি রাতের পরিবেশটা, দেখতে থাকো। পুরো কিন্তু আমরা চলে যাচ্ছি এবার বক্সের কাছে। পুরো এই জায়গায় কিন্তু কয়েকদিন ব্যাপী চলেছিল অনুষ্ঠান, সেই অনুষ্ঠান দেখে পুরো ফাটাফাটিভাবেই কিন্তু চলছে। তো হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি তোমাদেরকে একদম ডিজে হাওড়া আর মা কালী দেখতে পাচ্ছেন রয়েছে আমাদের মা পেছনে। মায়ের পুজো উপলক্ষেই কিন্তু কয়েকদিন চলছে যে এই মিউজিক, বর্মন মিউজিক। তো আমি এখানে কিন্তু বর্মন মিউজিকের প্রমোশন করতে এসিনি, তো আমি এসেছি মায়ের কাছে এবং আমাকে এখান থেকে আমন্ত্রণ করেছিল কমিটির পক্ষ থেকে। আপনাদেরকে দেখাচ্ছি মা কিন্তু খুব সুন্দরকে মাকে সাজিয়েছে এবং এখানে পূজা বহুদিন ধরে হয়ে আসছে। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আর সব কিছুটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। যেই শ্মশানের উদ্দেশ্য করে পুজো, সেই শ্মশান আপনাদেরকে আমরা পুরো দেখাচ্ছি। তো এই শ্মশানের জন্য, এই শ্মশানকে উদ্দেশ্য করেই কিন্তু চলছে পুজো। আর দেখতে পাচ্ছেন শ্মশান, আর শ্মশানকে কিন্তু লাইট দিয়ে অনেক সাজিয়েছে। আর মানুষের শেষ যাত্রা যেখানে, সেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মানুষকেই আমাদের কিন্তু এই জায়গাতে লাস্ট জীবনে আসতে হবে। তাই বন্ধুরা, মানুষ মানুষকে ভালোবাসুন, মানুষ মানুষকে প্রেম করুন, একে অপরের বিপদে থাকুন। এতে দেখবেন মানুষ চলে যাওয়ার পরেও, এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও নাম করবে। তো চলুন আপনাদেরকে সব কিছুটা দেখাচ্ছি।
Babu Cobra Star Club present Pritam Remix. Babu Cobra Star Club present DJ Pritam Remix Gopinathpur.
DJ Howrah Kolaghat থেকে সরাসরি দেখাচ্ছি।
আর এই শ্মশান উপলক্ষে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর অনুষ্ঠান চলছে, সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা দেখার জন্য আমরা কিন্তু চলে এসেছি। আর এই সময় এসে কেমন লাগছে? হ্যাঁ, টিনা নিয়ে এসেছি বন্ধুরা। তো অনেক দূরে দাঁড় করে রাখেছি, ছোট বাচ্চা তো বিপদ হতে পারে অনেকটাই, তাই দূরে রয়েছি। দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো চলছে ফাটাফাটি। আর পেছন দিকটা মালটাকে বেঁধেছে, দেখতে পাচ্ছেন একদম একদম অসাধারণ হয়েছে সেট আপটা। চলো Shyam Vai সরাসরি দেখাই তোমাদেরকে। তো চণ্ডীপুর থেকে কিন্তু একদম ফাটাফাটি চলছে, চলুন
Remix by Abdul Music Center Keshpur Set.
ফাটাফাটি চলছে একদম।
अब सभी डीजे सिस्टम एक साथ चलाते हैं।
ওহো
Barman Music from West Bengal.
হ্যাঁ না তো ফাটাফাটি রাতের অন্ধকার তোমাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছে একদম। চলছে এই মুহূর্তে ফাটাফাটি। আর এই রাতের অন্ধকারের পরিবেশটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাতের বিশাল একদম সেটআপ এই মুহূর্তে চলছে। আর এপাশে দর্শক সেরকম নেই, আর কয়েকজন দর্শক রয়েছে। সরাসরি দেখো কেমন লাগছে অবশ্যই জানিও দর্শক বন্ধুরা। ফাটাফাটি তো বাজছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ফাটাফাটি তো চলছে বন্ধুরা, অসাধারণ লাইটিং এর কাজ ফাটাফাটি ভাবে চলছে। আর বক্সের উপর ধোঁয়া উঠছে দেখুন। তো কেমন লাগছে দর্শক অবশ্যই কিন্তু জানিও। তো চলো গানটা চলছে একদম ফাটাফাটি, চলো এবার আওয়াজটা শোনো।
SK Remix. Nanda Kumar Sheikh.
কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও তোরা যারা যারা দর্শক। চলো, জল নিয়ে এসে এখানে, জল নিয়ে এসে কিন্তু চলছে একদম অনুষ্ঠান। চলো, কেমন লাগছে অবশ্যই জানিও দর্শক বন্ধুরা। চলো তোমাদেরকে সবকিছুটা দেখাই আমি এই ভিডিওর মাধ্যমে। এখন কিন্তু কালী পুজো উপলক্ষে, কালী মায়ের পুজো উপলক্ষে এই মুহূর্তে চলছে বক্স। আর ফাটাফাটি মায়ের কাছে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে।